স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিওর শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে গোল্ড এখন পর্যন্ত ডাউনই প্রাইস ধরে রেখেছে। তো প্রশ্ন হচ্ছে যে আজকের দিনে গোল্ড কি আরও ডাউন হবে নাকি বুলিশ হয়ে যাবে, কোনো জায়গা থেকে আমরা কোন কোন জায়গা থেকে বাই এবং সেল করতে পারি ইত্যাদি বিষয়গুলো এই ভিডিওতে আমরা আলোচনা করব। শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। বিশেষ করে যেটা আপনারা যদি খেয়াল করেন যে আমি উইকলি অ্যানালাইসিসে বলেছিলাম যে এডিবি বা জব ডেটাগুলো আজকে আসবে। তো এটা অন্যান্য সময় নর্মাল সময় এই ডেটাটা খুব একটা গুরুত্বপূর্ণ না হলেও আজকের দিনে এটার অনেক বেশি গুরুত্ব রয়েছে, কারণ গভর্নমেন্ট শাটডাউনের কারণে একেবারেই ডেটা শূন্য রয়েছে মার্কেট। তো এটা যেহেতু আসবে, শুধু এটাই আসবে না, আজকে আমরা এই যে আমাদের যে S&P global service PM এর যে ডেটাটা আছে এই ডেটাটাও কিন্তু আজকে রিলিজ হবে। তো এই দুটো ডেটাই কিন্তু আজকের দিন আমরা পেয়ে যাব, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো যাই হোক, দেখা যাক দিন শেষে ডেটা কি আসে, কারণ এটা ডেটা নিয়ে এখন খুব বেশি একটা কথা বলার সুযোগ নাই, কারণ মাঝখানে যেহেতু লম্বা একটা সময় কোনো ডেটা আসে নাই তাই গ্যাপ রয়েছে। সো দেখা যাক দিন শেষে রেজাল্ট কি আসে। তো এখন যদি আমরা আলোচনা করি গোল্ডের বর্তমান প্রেক্ষাপট নিয়ে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গোল্ড গতকালকে আমাদের যে উপরের যে রেজিস্ট্যান্স জোনটা ছিল, যেখান থেকে আমরা বেস্ট সেলিং জোন হিসেবে আইডেন্টিফাই করেছিলাম, বা যেটা ওই যে 4028 থেকে 4048 ডলারের যে এরিয়াটা ছিল তার আশেপাশেও যায়নি। গতকালকে কিন্তু আমাদের গোল্ড ডাউন হয়েছে বা এই এরিয়াটাকেই ক্রস করতে ব্যর্থ হয়েছে, সেটা হচ্ছে 4000 ডলারকেই ক্রস করতে ব্যর্থ হয়েছে। সারা দিন এখানে ট্রেড করে দিন শেষে ডাউন হয়ে গিয়েছে এবং আজকে এশিয়া সেশনে কিছুটা প্রাইস কারেকশন দেওয়ার চেষ্টা করছে। তবে আমরা এখনও আশাবাদী যে দিন শেষে হয়তো বা গোল্ড ডাউন সাইডেই ট্রেড করতে পারে। তো সেই হিসাবে আমি আজকেও আপনাদেরকে সেল সাইডেই কিছুটা থাকার পরামর্শ দিব। তারপরেও বাইং জোনগুলো আমরা খোঁজার চেষ্টা করব কোন কোন জায়গা থেকে আসলে বাই করা যেতে পারে। তো যাই হোক, বর্তমানে আমরা যদি দেখি তাহলে এখন গোল্ড একটা গুরুত্বপূর্ণ জায়গায় ট্রেড করতেছে। আমরা একটা ট্রেন্ড লাইন ড্র করে যদি বোঝার চেষ্টা করি যে এই যে লাইনটা, এই লাইনটাকে গতকালকে ক্রস করতে ব্যর্থ হয়েছে এবং আরেকটা ছোট লাইন ক্রিয়েট হয়েছে এখানে গতকালকের পর থেকে, যেমন এইটা, এটাকে ইতিমধ্যেই রেসপেক্ট করতেছে। তো এই ট্রেন্ড লাইনটাকে যদি রেসপেক্ট করে তাহলে এখান থেকেও ডাউন হতে পারে, ঠিক আছে। সেই হিসাবে এটার প্রাইস হচ্ছে 3976। তো 3976 কিংবা তার আশেপাশে এখানে যদি প্রাইস আরও কিছু সময় সাস্টেন করতে থাকে তাহলে আবারও এই যে ডাউনের যে সাপোর্টটা রয়েছে এটাকে টেস্ট করতে পারে। তো এটা হচ্ছে ব্যাপার। তো আপনারা যেটা করতে পারেন, এখানে কিছুটা সময় ওয়েট করবেন, যদি প্রাইস এখানেই সাস্টেইন করে তাহলে এখান থেকে রিজেকশন আসলে 3976 বা তার আশপাশ থেকে সেলে যেতে পারেন। আবার এখান থেকে সেলে যাওয়ার পর কোনো কারণে যদি ড্র ডাউন করে তাহলে আরও একটা সেল নিতে পারেন হচ্ছে 3999 বা $4000 থেকে আরেকটা সেল নিতে পারেন এবং সব কয়টার স্টপ লস দিতে পারেন হচ্ছে 4019-এর আশেপাশে স্টপ লস দিতে পারেন সব কয়টার। আর আজকের দিনের বেস্ট বাইং জোন হচ্ছে যদি নিচের দিকে পেয়ে যান আপনারা 3927 থেকে বাই করতে পারেন এবং 3927-এর ট্রেডটা যদি ড্র ডাউন করে তাহলে আরও একটা বাই করতে পারেন হচ্ছে $3904-এর আশেপাশে। তো $3904 থেকে যদি বাই করেন সবকটা স্টপ লস 3890 বা তার নিচে দিয়ে রাখবেন। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড সেট আপ। আমি অবশ্যই পরামর্শ দেবো কিছুটা সেল সাইডে থাকার জন্য, দিন শেষে মার্কেট সেল সাইডে মুভ করতে পারে। তো তারপরেও যদি নিচের দিকে পেয়ে যান এই সমস্ত প্রাইজে যদি আবারও সাপোর্ট তৈরি করে ফেলে, যেমন এখানে দেখুন এখানে প্রাইসটা নেমে এসে এখানে কিন্তু একটা সাপোর্ট তৈরি করেছে, আবার আপ হয়েছে। তো একইভাবে যদি এই প্রাইসটাও নিচের দিকে আবারও নেমে এসে সাপোর্ট তৈরি করে তাহলে আবারও কিছুটা আপ হবে। আর যদি ব্যাপারটা এরকম হয় যে না, এটা যদি মানে অ্যাগ্রেসিভভাবে এসে এটাকে ক্রস করে দেয় তাহলে আর আপ হবে না, সেই ক্ষেত্রে আরও ডাউন হতে পারে। সেই হিসেবে এখানে আসলেই বাই নিয়ে নেবেন না, এখানে একটু ওয়েট করবেন, দেখার চেষ্টা করবেন প্রাইসগুলো এখানে কিভাবে রিয়েক্ট করে। তো